মুসা আলাইহিস সালামের জামানায় একটা দুর্ভিক্ষ আসলো যে অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না, অনেক দিন ধরে কি হয় না, বৃষ্টি হয় না। তখন মুসা আলাইহিস সালামের কাছে তার কওমের লোকেরা আসলো, আসে বললো, আল্লাহর নবী একটু আল্লাহর কাছে দোয়া করেন যেন কি হয়, বৃষ্টি হয়। দেখেন আমাদের বর্তমান অবস্থা কীরকম, আপনি দেখছেন কিনা এই গত 2-3 দিন আগে দুবাইয়ে কি অবস্থা, যেখানে মরুভূমির দেশ, সৌদি আরব মরুভূমির দেশ, বৃষ্টিতে বন্যা হয়ে গেছে। এত ধনসম্পদ তাদের যে আজকে তারা দামি দামি গাড়ি কিন্তু চালাতে পারতেছে না, রাস্তায় পড়ে আছে, রাস্তায় পড়ে আছে, চলার মতো কি নাই, মানে ব্যবস্থা নাই, চলানোর রাস্তার ভিতরে গাড়ি চালানোর মতো কোনো কি নাই, মানে কোনো ব্যবস্থা নাই, পানি এতটা বন্যায় যে এটা মরুভূমির দেশ। আর আজকে আমাদের এখানে দেখেন আমরা রোদে গরমে আমরা কি হয়ে যাচ্ছি, ঘামিয়ে যাচ্ছি, তাই না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি হযরত মুসা আলাইহিস সালামের জামানায় এরকম মানে এত দুর্ভিক্ষ আসলো যে বৃষ্টি হচ্ছে না। তখন মুসা আলাইহিস সালামের কওমের লোকেরা আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের কাছে গেল, আল্লাহ নবী একটু আল্লাহর কাছে দোয়া করেন যেন একটু বৃষ্টি হয়। তখন মুসা আলাইহিস সালাম 70,000, কত হাজার, 70,000 লোক নিয়ে নামাজ আদায় করলেন। কত হাজার? 70,000 লোক নিয়ে নামাজ আদায় করলেন। নামাজ আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার কওমের লোকেরা অনেক কষ্টের ভিতর আছে, আল্লাহ আমরা এত লোক মিলে নামাজ আদায় করলাম, তুমি একটু তোমার রহমতের বৃষ্টি দ্বারা এই জমিনটা একটু ভিজাইয়া দাও, এই জমিনটা একটু ঠান্ডা করে দাও। তখন আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা আমি তোমার দোয়াটা কবুল করব, তোমার দোয়াটা কি করব? কবুল করব, কিন্তু একজন নাফরমান ব্যক্তি যে 40 বছরে একটা ভালো কাজ করেনি, কয় বছরে? 40 বছরে একটা ভালো কাজ করেনি, ওই ব্যক্তির কারণে আজকে তোমার দোয়া আমি কবুল করতেছি না। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলতেছে যে তোমার দোয়া আমি কবুল করতাম, কিন্তু তুমি যে 70,000 লোকদের সাথে নিয়ে নামাজ আদায় করে দোয়া কবুল করতেছো, তার ভিতর একজন ব্যক্তি আছে যে সেই ব্যক্তি 40 বছরে কোনো একটা ভালো কাজ করেনি, আমি তার নাফরমানি করার কারণে তোমার দোয়া আমি কবুল করতেছি না। মুসা আলাইহিস সালাম 70,000 লোকদের উদ্দেশ্যে বলল, কোন নাফরমান ব্যক্তি 40 বছর যাবৎ আল্লাহ তাআলার কোনো ইবাদত করো নাই, আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছো, একটা ভালো কাজ করো নাই, সাথে সাথে এই নামাজের স্থান থেকে দূরে সরে যাও, সাথে সাথে এখান থেকে কি যাও, সরে যাও, তোমার জন্য দোয়া কবুল হচ্ছে না, তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি দিচ্ছে না, তুমি এখান থেকে সরে যাও। তখন সেই ব্যক্তিরা আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমি তো গুনাহগার মানুষ, আমি তো নাফরমান মানুষ, আল্লাহ আল্লাহ তোমার সাথে নাফরমানি করেছি, 40 বছর ধরে তোমার সাথে নাফরমানি করেছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তুমি তো গোপন রেখেছো, কাউকে তো বলো নাই, তুমি আমাকে করার মতো শক্তি দিয়েছো। আল্লাহ তুমি যদি আজকে যদি আমার তওবা কবুল করো, আমি তওবা করে দিছি, আর কখনো আমি এই গুনাহগুলো করব না, আজকে থেকে আমি ভালো হয়ে যাচ্ছি। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বৃষ্টি দিলেন। সাথে সাথে কি দিলেন? বৃষ্টি দিলেন। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, আল্লাহ তুমি এই বললে যে বৃষ্টি দিবে না, একজন নাফরমান ব্যক্তি এখানে আছে যে 40 বছরে ভালো কোনো কাজ করেনি, তোমার সাথে নাফরমানি করেছে, সেই ব্যক্তির কারণে তুমি বলে বৃষ্টি দিবে না, আবার তুমি আবার বৃষ্টি দিচ্ছ। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলল, মুসা, আমি যে বান্দার জন্য বৃষ্টি দিচ্ছি না সেই বান্দার জন্যই আবার বৃষ্টি দিলাম। সুবহানাল্লাহ বলেন। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলল, আল্লাহ সেই ব্যক্তিকে আমি একটু দেখতে চাই, সেই ব্যক্তিটা কে যে তার জন্য আজকে বৃষ্টি দিচ্ছ? তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলল, মুসা, আমি ওই বান্দার 40 বছর ধরে আমি তার গুনাহগুলো, আমি তার নাফরমানিগুলো গোপন রেখেছি, আজকে তার জন্য আমি বৃষ্টি দিলাম, সে আমার কাছে তওবা করেছে, আমি তার জন্য তার এই গুনাহগুলো নাফরমানিগুলো আমি তোমাদের মাঝে প্রকাশ করব না। সুবহানাল্লাহ বলেন। তাহলে একটা মুসা আলাইহিস সালামের উম্মাত নাফরমান যে 40 বছর একটা ভালো কাজ করেনি, তার তওবাও যদি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে, তাহলে আমরা তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত, যে নবী কাল কিয়ামতের দিন প্রথম জান্নাতের গেট খুলবেন, যে নবী কাল কিয়ামতের দিন হাউজে কাউসার নিয়ে উম্মাতের জন্য অপেক্ষা করবেন, যে নবী কাল কিয়ামতের দিন মিজানের পাল্লায় দাঁড়িয়ে থাকবেন, যে নবীর শাফাআত ছাড়া কোনো উম্মাত জান্নাতে যাবেন না, যে নবীর শাফাআত ছাড়া অন্য কোনো নবীকে ক্ষমতা দেওয়া হবে না, যে নবী সমস্ত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রয়েছে, যত পয়গম্বর রয়েছে, যত নবী রাসূল এই দুনিয়াতে এসেছে, কোনো নবীকে কোনো ক্ষমতা দেওয়া হবে না শাফাআত করার জন্য। শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একমাত্র শাফাআতের ক্ষমতা দেওয়া হবে, দায়িত্ব দেওয়া হবে, তিনি শাফাআত করতে পারবেন। সেই রাসূলের আমরা উম্মাত, যদি আমরা তওবা করার মতো যদি তওবা করতে পারি, তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তওবাগুলো কবুল করবে কিনা? কবুল করবে তো নাকি? আল্লাহ তাআলা অবশ্যই আমাদের তওবাগুলো কবুল করবে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছু সৃষ্টি হতো না, সেই নবীর আমরা উম্মত। কাজেই ফিরে আসুন, যেই যতটুকু ইবাদত করেন না কেন শুধুমাত্র কাকে দেখানোর জন্য করবেন? আল্লাহকে দেখানোর জন্য। যতটুকু ভালো কাজ করেন না কেন আল্লাহকে দেখানোর জন্য ভালো কাজ করবেন।